সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। Abdullah Incubator থেকে আমার হাতে যে প্রোডাক্টটি আছে এবং হচ্ছে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটার কাজ কি আপনারা আজকে জানতে পারবেন। যারা নতুন তারা হয়তো বুঝবেন না, হয়তো আপনার এটা প্রয়োজনে আসতে পারে। এটার কাজ হচ্ছে আপনার অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করা। এই কন্ট্রোলারটার কাজ হচ্ছে আপনি যে কোনো একটি লাইট বা আপনার হচ্ছে খামারের বোর্ডিং বা আপনার ঘরের তাপমাত্রা বা রুমের তাপমাত্রা আপনি অটোমেটিক কন্ট্রোল করতে চাচ্ছেন, তারা চাইলে এরকম একটি কন্ট্রোলার দিয়ে অটোমেটিক কন্ট্রোল করতে পারবেন। এটা খুবই সহজ একটি কাজ। আপনার এখানে লাল কালার দুইটা তার, এখানে কারেন্টের লাইন দিলে এবং এখানে আপনি হিটার বা লাইট লাগাইলেই আপনি অটোমেটিক কাজ করাতে পারবেন আপনার লাইট হিটারগুলোকে। এবং হচ্ছে এটা দিয়ে আপনি খামারের বাচ্চার বোর্ডিং করতে পারেন, বা চাইলে আপনি ইনকিউবেটর মানে ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন তৈরি করতে পারেন এই একটি কন্ট্রোলার দিয়ে। এই কন্ট্রোলারটির মডেল হচ্ছে আপনার এক্স এস ডাব্লু তিন হাজার এক। এই কন্ট্রোলারটির মডেল, যেখানে লেখা আছে টেম্পারেচার কন্ট্রোলার। এখানে আপনার লাইন দিলে এখানে ডিসপ্লেতে তাপমাত্রা শো করবে আপনি, এবং আপনার দুটো বাটন থাকবে। আপনার যতটুকু তাপমাত্রা রাখতে চাচ্ছেন তা রাখতে পারবেন, যা দরকার আপনি সেট করে দিতে পারবেন। এবং এটার পিছনে আপনার ক্যাটালগ অনুসারে লেখা থাকে যে ইনপুট আউটপুট, ঠিক আছে, এগুলো লেখা থাকবে। এবং হচ্ছে আপনার এটাতে দুইশো বিশ ভোল্ট কারেন্টে চলে এবং পনেরোশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন এই কন্ট্রোলারটিতে, পনেরোশো ওয়াট। এবং এখানে একটি সেন্সর আছে, আপনাদের যদি দেখাই, এটাকে সেন্সর বলে। এটা আপনি যেখানে রাখবেন সেইখানে তাপমাত্রা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন বা দেখতে পাবেন। তো এই কন্ট্রোলারটির কাজ হচ্ছে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করার জন্য। আর এখানে আমাদের আরেকটি মিটার আছে। আর এই কন্ট্রোলারগুলো পর্যাপ্ত পরিমাণে আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে আছে। দামটা আমাদের কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানতে পারবেন, কারণ এগুলো এক এক সময় এক এক রেটে থাকে। তো সেক্ষেত্রে আপনি দামটা আমাদেরকে কল বা ইমো হোয়াটসঅ্যাপে জানতে পারেন। আর এখানে কিছু হাইগ্রোমিটার আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে হাইগ্রোমিটার আছে আমাদের কাছে। এটাকে হাইগ্রোমিটার বলে। হাইগ্রোমিটার বলতে এখানে আপনি হচ্ছে আর্দ্রতা দেখতে পাবেন, মানে এটা অ্যানালগ, এটা অ্যানালগ কাজ করে, মানে আপনি অটোমেটিক করতে পারবেন না, আপনি শুধু দেখতেই পাবেন যে আপনার রুমের বা আপনার খামারের বা আপনি হচ্ছে যে কোনো কাজের অফিসিয়াল কাজে আপনি আর্দ্রতা দেখতে পাচ্ছেন বা আপনি এখানে তাপমাত্রা দেখতে পাচ্ছেন। এটা আপনি পরিমাপ করার জন্য, যে আপনার যে কোনো জায়গার তাপমাত্রা আর্দ্রতা পরিমাপের জন্য আপনি এই মিটারটি ব্যবহার করতে পারেন। এখানে যে বড় লেখা, এটাকে বলে আর্দ্রতা, আর এখানে যে ছোট লেখাটি উঠতেছে এটা হচ্ছে তাপমাত্রা, এটা দিয়ে তাপমাত্রা আদ্রতা পরিমাপ করা যায়। তো এটা একটি ডিজিটাল মিটারই বলা যায়, কিন্তু অটোমেটিক কন্ট্রোল করা যায় না। এটার পিছনে আপনার দুইটা ব্যাটারি আছে, আমি আপনাদের দেখাই। এই যে দুইটা ছোট ছোট ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এরপরে শেষ হলে আপনি যে কোনো ঘড়ির দোকান থেকে ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন। এখানে এই যে এই সেন্সরটা অনেক বড়, এই সেন্সরটা যেখানেই রাখবেন সেখানেরই আপনি আর্দ্রতা তাপমাত্রা পরিমাপ করতে পারবেন। তো সেক্ষেত্রে এই মিটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা অনেকে আবার ইনকিউবেটরে ব্যবহার করে যে আর্দ্রতা পরিমাপের জন্য। যেমন এই কন্ট্রোলারটিতে আপনার তাপমাত্রা অটো কন্ট্রোল করে এবং ইনকিউবেটরে আর্দ্রতা দরকার হয়, তো আর্দ্রতা কত পার্সেন্ট আছে দেখার জন্য এই মিটারটি ব্যবহার করে আবার ইনকিউবেটরে অনেকে। তো সেক্ষেত্রে আপনি আর্দ্রতা পরিমাপ করার জন্য ইনকিউবেটরে এটা ব্যবহার করতে পারেন। এগুলোর দাম খুবই কমে পাবেন আমাদের কাছ থেকে। আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই দামগুলো জানতে পারবেন, বা আমাদের ঠিকানাতেও আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরাতে আপনার পাকুরিয়া বাজার, এটা এখানে এসে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো স্ক্রিনে আমাদের নাম্বার এবং হোয়াটসঅ্যাপ হটলাইন নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন আর আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।